নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো একেবারেই অন্যরকম ভাবে একটা নিরামিষ সবজি রেসিপি। তো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি বেগুন, কুমড়ো ডোগা, সিম, আলু আর নিয়ে নিয়েছি বন্ধুরা ফুলকপি। বন্ধুরা, সবজিগুলো আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। তো বন্ধুরা, কড়াইতে আমি অল্প একটু জল বসিয়ে দিয়েছি আর বন্ধুরা দিয়ে দিলাম জলে অল্প একটু লবণ। তো এরপর বন্ধুরা সমস্ত সবজিগুলো আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি আরো বিভিন্ন রকমের নিরামিষ সবজি রেসিপি দিয়েছি, আপনারা চাইলে আমার চ্যানেলে গিয়ে রেসিপিগুলো দেখতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, এখন আমি সবজিটা ভালো করে একটু নেড়েচেড়ে নিচ্ছি। তো বন্ধুরা, সবজিটা ভালো করে নেড়েচেড়ে নিয়ে সবজিটা একটু কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। বন্ধুরা, গরমকাল তো চলেই এসেছে, আর এই গরমকালে এই ধরনের সবজিগুলো খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো বন্ধুরা, এখন আমি সবজিগুলো তুলে নেব। আর বন্ধুরা, সমস্ত সবজি এভাবে একটুখানি ভাপিয়ে নিয়ে নিরামিষ তরকারিটা রান্না করলে খেতে অনেক ভালো লাগে। তো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি। তো কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম আমি কড়াইতে অল্প একটু সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, দিয়ে দিলাম আমি 3টে শুকনো লঙ্কা। নিরামিষ তরকারিতে শুকনো লঙ্কার পরিমাণটা বেশি হলে খেতে ভালো লাগে। তো বন্ধুরা, দিয়ে দিলাম অল্প একটু পাঁচফোড়ন আর দিয়ে দিচ্ছি বন্ধুরা অল্প একটু আদা। আদাটা বন্ধুরা আমি থেতো করে নিয়েছি। আর দিয়ে দিলাম বন্ধুরা 3-4টা চেরা কাঁচা লঙ্কা। এখন বন্ধুরা দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, অল্প একটু জিরে ধনিয়ার গুঁড়ো আর অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। তো বন্ধুরা, এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়ে সবজিগুলো দিয়ে দেব। বন্ধুরা, এভাবে একদিন নিরামিষ তরকারি ট্রাই করে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগে বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, সবজিটা এখন আমি ভালো করে নেড়ে চেড়ে নিয়ে সবজিটা একটু কিছুক্ষণ ভেজে নেব। বন্ধুরা, গ্যাসের আঁচটা মিডিয়াম ফ্লেমে রেখে সবজিটা আমি 10-15 মিনিটের মতো ভেজে নিলাম। তো বন্ধুরা, এখন আমি পরিমাণ মতো সবজিতে জল দিয়ে দেব। তো বন্ধুরা, সবজিতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। বন্ধুরা, সবজিটাতে লবণটা একটু কম হয়েছে, তো তার জন্য আমি অল্প একটু লবণ দিয়ে দিলাম।
তো বন্ধুরা, সবজিটা এখন আস্তে আস্তেই হবে। বন্ধুরা, সবজিটা এভাবে ভাপিয়ে রান্না করলে সবজিটা সবুজ সবুজ থাকে, বেশ ভালো লাগে, আর এর স্বাদটাও কিন্তু একেবারেই অন্যরকম হয় বন্ধুরা। বন্ধুরা, এখন আমি দিয়ে দিচ্ছি অল্প একটু ভাজা ডালের বড়ি। বন্ধুরা, গ্যাসের আঁচটা আমি এখন একদম লোতে রেখেছি। আস্তে আস্তেই বন্ধুরা সবজিটা হবে। আর বন্ধুরা, সবজিটা কিন্তু এরকমই গোটা গোটা থাকবে। তো এই দেখুন বন্ধুরা, সবজিগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি বন্ধুরা ধনিয়া পাতা কুচি দিয়ে সবজিটা নেড়ে চেড়ে নিয়ে একটু কিছুক্ষণের জন্য রেখে তারপর আমি সবজিটা নামিয়ে নেব। তো বন্ধুরা, দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতা। বন্ধুরা, রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এমনই নতুন নতুন রেসিপির ভিডিও পেতে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো বন্ধুরা, সবজিটা আমার হয়ে গেছে। তো এখন আমি সবজিটা নামিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, সবজিটা কত সুন্দর হয়েছে। আর বন্ধুরা, এই সবজিটা দিয়ে ভাত, রুটি, পরোটা যাই খান না কেন খেতে ভীষণই ভালো লাগে। একদিন অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনারা সকলেই খুব ভালো থাকবেন। নমস্কার।